ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে অন্যান্য দেশের মতো বাংলাদেশেও পালন করা হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। এ উপলক্ষে শান্তি সমাবেশ, শোভাযাত্রা ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি সহ নানা আয়োজন করা হয়। চকর মালিথার রিপোর্ট।
৫৭০ খ্রিস্টাব্দের এই দিনে আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা হাবিব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কায় মা আমেনার কোল আলো করে দুনিয়ায় আসেন। ৬৩ বছর বয়সে ১২ই রবিউল আওয়ালের এই দিনেই শেষ নবী ইহলোক ত্যাগ করেন। মুসলিম উম্মার কাছে তাই এই দিনটি মহিমান্বিত ও তাৎপর্যপূর্ণ। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজধানী সহ সারা দেশে সরকারি বেসরকারিভাবে পালন করা হচ্ছে নানা আনুষ্ঠানিকতা। এ উপলক্ষে সকালে মিরপুর মাজার শরীফ প্রাঙ্গণে আঞ্জুমানে আসাদিয়া নুরিয়া সেহাবিয়া আয়োজন করে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। পরে বের করা হয় শোভাযাত্রা। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজধানীতে মোটর শোভাযাত্রা করেছে নেদায়ে ইসলাম যুব সংঘ। আহলা দরবার শরীফ চাঁদ কমিউনিটি সেন্টারে আয়োজন করে আলোচনা সভার। মতিঝিল থেকে প্রেস ক্লাবের সামনে আনন্দ শোভাযাত্রা করেছে রেজভিয়া ফাউন্ডেশন। দিনটি স্মরণে রাজধানীর জিগাতলা ধানমন্ডি এলাকায় শোভাযাত্রা করেছে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ। আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজন করে শান্তি সমাবেশ। পরে ভক্ত আশেকানরা বের করে শোভাযাত্রা। যুগে যুগে যেসব নবী রাসূল পৃথিবীতে আবির্ভূত হয়ে মুসলিম উম্মাকে সত্যের পথ দেখিয়েছেন, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো তার জন্মদিনকে স্মরণ করে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। Chakar Malitha, Channel I, Dhaka.
এই দিনটিকে স্মরণ করে।